আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত ভোলার গ্যাস ভোলায় চাই, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাই, এই দাবিতে আজকের মানববন্ধন। কি বলেন, মানববন্ধনটা যুক্তিসঙ্গত কিনা? আমাদের সকলেরই প্রাণের দাবি এইটা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের অত্যন্ত সম্ভাবনাময় একটি জেলার নাম ভোলা জেলা। এই জেলাটা গ্যাসে ভাসছে। বাংলাদেশের অন্যতম একটি উন্নয়নশীল জেলা এই জেলা হতে পারে। আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী পুরো পরবর্তী সময়ে আমাদের ভোলা জেলার অনেক বড় বড় নেতা সরকার গঠনে সহযোগিতা করেছে। ইতিমধ্যে আমরা এটাও দেখেছি দীর্ঘ ষোলো বছর এই আওয়ামী লীগ জাতাকল থেকে আমাদের অনেক রাজনৈতিক দলেই আন্দোলন করেছে, কিন্তু বাংলাদেশের মানুষকে মুক্ত করতে পারেনি। কিন্তু এই ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের এই পাঁচই আগস্ট এক মহা মহান বিজয় এনে দিয়েছে। আমরা এটাও লক্ষ্য করছি যে আমার গ্যাস আমি চাবো, আমি পাবো না, এটা অনেক বড় ধরনের একটা বৈষম্য। এই হিসেবে ভোলার ছাত্র জনতা এই বিষয়ে সোচ্চার হয়েছে। ছাত্র জনতার কমিটমেন্ট হলো যতক্ষণ পর্যন্ত ভোলার গ্যাস ভোলায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ না হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভোলায় কয়েকভাবেই ভোলার গ্যাস পাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে লাইনের মাধ্যমে। এর মধ্যে একটা আমাদের ব্যাপারী বাজার যে গ্যাস ফিল্ড রয়েছে, সেখানে ইন্টারকো কোম্পানি, যেই কোম্পানির একজন শেয়ার হোল্ডার হলো বিগত সরকারের পলাতক সরকারের জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রী নসরুল হামিদ, তিনি এই কোম্পানির মালিক। তেনার নামও কিন্তু তেনার ওই ব্যাপারী বাজার গ্যাস গ্যাস ফিল্ডের সামনে তার ছবিও টানানো ছিল, ইতিমধ্যে সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে। এই চোর কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আমরা দেখেছি ভোলার গ্যাস ভোলার মানুষ পায় না, কিন্তু ওই গোপালের গোপালগঞ্জে পায়। গোপালে কিন্তু এখন ক্ষমতায় নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার যাদেরকে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যারা ক্ষমতায় বসেছে, তারা এই ধরনের বৈষম্য নিয়ে টিকে থাকতে পারবে না। অতএব আমরা চাইবো বৈষম্যকে দূরীভূত করে ভোলার গ্যাস ভোলাতে দিতে আপনারা সোচ্চার থাকবেন, না হলে কিন্তু ছাত্র জনতা ঘরে ফিরবে না। আমরা যতটুকু দেখেছি আজকে ব্যাপারী বাজার গ্যাস ফিল্ড থেকে প্রতিদিন দশ থেকে বারোটা গাড়ি, দশ থেকে এগারোটা বাড়ি গাড়ি লোড হয়। প্রতি গাড়িতে সাড়ে চার হাজার বর্গ মিটার, প্রতি গাড়িতে সাড়ে চার হাজার ঘনমিটার, যেটা ঘনফুট বলা হয়, সাড়ে চার হাজার ঘনফুট গ্যাস উত্তোলন হয় প্রতি গাড়িতে। দশটা গাড়িতে যদি যায় তাহলে পঁয়তাল্লিশ হাজার ঘনফুট গ্যাস প্রতিদিন আমাদের ব্যাপারী বাজার থেকে নেওয়া হয়। এখানে সরকার যেটা পাচ্ছে, সরকার যেটা পাচ্ছে প্রতি ঘনফুটে সরকার পাচ্ছে সতেরো টাকা, সতেরো টাকা, আর কোম্পানি বিক্রি করতেছে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
সরকার পাচ্ছে সতেরো টাকা, কোম্পানি বিক্রি করতেছে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। মাঝখান দিয়ে কোম্পানি প্রায় প্রতি প্রতি দৈনিক কোম্পানি তেরো লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা লাভ করছে কোম্পানি, এবং সরকার নিচ্ছে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। প্রতি মাসে সরকার নিচ্ছে বাইশ কোটি পঁচানব্বই হাজার টাকা। প্রতি মাসে কোম্পানি লাভ করছে একচল্লিশ কোটি সতেরো লক্ষ টাকা। প্রায় আমাদের এই ভোলার শুধু একটা জায়গা থেকেই যায়। এরা গ্যাসগুলো কোথায় সাপ্লাই হয় তাও জানলে অবাক হবেন। বিগত সরকারে যারা ডোনার ছিলেন আর চামচা ছিলেন, এই সমস্ত কোম্পানিগুলো, বিশেষ করে স্কোয়ার কোম্পানি, এই যে কয়দিন আগে যেই বাবা পড়ানো শুরু করেছেন, এই স্কোয়ার কোম্পানি, আকিজ গ্রুপ, এরা আমাদের গ্যাস নিয়ে ব্যবসা করে। দুঃখের বিষয় হলো, এক কেজি গ্যাস যেই জায়গায় সরকার বিক্রি করে সতেরো টাকা, কোম্পানি বিক্রি করতেছে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। ওই গ্যাসটা আমরা ভোক্তারা, সাধারণ ভোক্তারা বোতলজাত অবস্থায় পাই একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা। এত বড় সিন্ডিকেট কারা করে? আমরা সিন্ডিকেটের ভোলা আর দেখতে চাই না, সিন্ডিকেটের বাংলাদেশ দেখতে চাই না। আমরা একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, যেখানে কোনো প্রকার সন্ত্রাসবাদ, চাঁদাবাজ থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, এবং মানুষের অধিকার মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে, এটা আমরা চাই। অতএব আজকে আপনারা দেখছেন এই বৈরী আবহাওয়ার মধ্যে, যেখানে মানুষ অত্যন্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয় না, এই সময়ের মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন ভোলা জেলার যুবকদেরকে নিয়ে আজকে মানববন্ধন করছে। আমরা আগামীতে ডিসি অফিস ঘেরাও এবং সাথে সাথে প্রত্যেকটা যে ভোলার যেই কটা স্পটে গ্যাস উত্তোলন হয় প্রত্যেকটা স্পটকে বন্ধ করব, তবুও ভোলার গ্যাস ভোলায় চাই। জানি আমাদের ভোলাতে দুইটা বিদ্যুৎ স্পট রয়েছে যেখানে গ্যাস গ্যাস থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। ভোলা নদীতে আড়াইশো মেগাওয়াট গ্যাস উৎপন্ন হয়, আমাদের খেয়াঘাটে ছত্রিশ মেগাওয়াট গ্যাস উৎপন্ন হয়। পুরা ভোলা চলতে ছত্রিশ মেগাওয়াট গ্যাস লাগে না, বাকি আড়াইশো মেগাওয়াট গ্যাস বিদ্যুৎ, আড়াইশো মেগাওয়াট বিদ্যুৎ ওই গোপালের গোপালগঞ্জে, ওই গোপালের গোপালগঞ্জে যায়। ভোলার মানুষের বিদ্যুৎ পায় না, নামাজের সময় বিদ্যুৎ নাই।